প্রায় এক বছর পর মায়ের বাড়ি এসেছি, কি অবাক হচ্ছেন? অনেকেই বলতে পারেন মায়ের বাড়ি কেন বললাম, আসলে আমার তো বাবা নেই সেজন্য মায়ের বাড়িই বললাম। আসলে বাবার বাড়িই এসেছি, যদিও বাবা নেই, তবে মার বাড়ি তো আর বলা যায় না। আর বাবা ছাড়া বাড়িটা কিন্তু একদমই খারাপ, মানে ফাঁকা ফাঁকা লাগে, আর এত বেশি খারাপ লাগে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ আমার বাবাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, এখন অনেক বেশি মিস করি, সেজন্য হচ্ছে আমি বাবার বাড়ি খুবই পরিমাণে কম আসি। তো প্রায় এক বছর পর এসেছি। এখন মা বলতেছে আমার লালন পালন করা মুরগি যেটা আছে এটা হচ্ছে তোমাদের জন্য রেখে দিয়েছিলাম, এখন কেটে দিব। তো মুরগিটা অনেক বেশি ডিম পেড়েছে, এখন কেটেই ফেলবে। এই তো দেখে কিন্তু অনেক বেশি মায়া লাগছিল, মায়া লাগলেই আর কি করার, মায়া লাগলে তো আর রেখে দেওয়া যাবে না, এটাকে কেটেই ফেলবে এখন। এই তো আমার ভাইয়ের ছেলে চলে এসেছে মুরগিটাকে কাটার জন্য। আর দেশি মুরগি আর হচ্ছে পাকিস্তানি মুরগি যেটাই হোক না কেন, ডিম পাড়া মুরগি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর যেটা মোরগেও একদম মানে হয় না, মোরগটা কিন্তু খেতে খুব বেশি খারাপ লাগে না, তবে মুরগিটা খেতে অনেক অনেক বেশি মজার হয়। সেটা যদি হয় ডিম পাড়ার তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু ডিম পাড়া মুরগি খেতে অনেক বেশি পছন্দ করি, সেজন্যই হচ্ছে আমার মা এই ডিম পাড়া মুরগিটা কেটে দিল। আর এত বেশি রক্ত ছিল, যেহেতু এটা বাসায় লালন পালন করা হয়েছে, এরা কিন্তু দেশি খাবার খেয়েই বড় হয়েছে, এদেরকে কিন্তু কোনো হচ্ছে ফার্মের কোনো খাবার দেওয়া হয়নি, সেজন্য হচ্ছে অনেক বেশি রক্ত হয়েছিল। আর খেতে এত বেশি টেস্টি হয়েছিল যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকে তো আমার মা মুরগিটা খুব সুন্দর করে বেছে নিয়েছে, তারপর যে হালকা হালকা আঁশের মতো যে পশমগুলো থাকে সেগুলো হচ্ছে মা খুব ভালো করে পুড়ে নিচ্ছে। পুড়ে নেওয়ার পরে হচ্ছে এটা খুব ভালো করে কেটে পরিষ্কার করে নেবে। মুরগিতে কিন্তু মাশাআল্লাহ ডিম হয়েছিল, তো মা বলতেছিল দেখ কতগুলো ডিম হয়েছে, সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। আচ্ছা, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, একটু হলেও যদি ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক করে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর এই তো নুডলস রান্না করেছিলাম গতকালকে, তো ওই নুডলসটাই হচ্ছে খেয়ে নিচ্ছিলাম আমি আর আমার মেয়ে। আর এইদিকে হচ্ছে আমার ভাই, সে নিয়ে এসেছিল রুটি। আমার ভাই কিন্তু আমাদের ছোট, মানে আমারও ছোট সে। তো বলতেছিল ঢাকা যাবে কি আনবো তোমাদের জন্য, তো বললাম যে আমার জন্য রুটি নিয়ে এসো, কিরিমালা রুটি, যেটা আমি অনেক বেশি পছন্দ করি। তো ওই রুটিটা হচ্ছে আমার ভাই আমার জন্য নিয়ে এসেছে, এটা হচ্ছে ঢাকার থেকে এনেছে। তা আমি এই তো বের করে আগেই খেয়ে নিচ্ছিলাম কাউকে না দিয়ে। আসলে এত বেশি মজা লাগে যেটা আমার কাছে মনে হয় যে ভাঙার সাথে সাথে আমাকেই আগে খেতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে, আর রুটি এত বেশি সফট যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই তো আমি এখানে রুটিটা খেয়ে নিচ্ছিলাম আর একে একে সবাইকে দিয়েও দিয়েছি। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গিয়েছিলাম, আজকে কিন্তু আমার মেয়ের জন্মদিন। আজকে আমার মেয়ের জন্মদিন। তো এই তো মুরগি টুরগি রান্না করা শেষ আমার মায়ের। তো রাত্রেবেলা হচ্ছে কেক নিয়ে আসবো আমার মেয়ের জন্য।
আর মুরগি যে রান্না করতেছে এই মুরগির মশলাটাও কিন্তু আমার মার সিক্রেট। আমার মা কিন্তু এই মশলাটা নিজে হাতে তৈরি করে তারপর হচ্ছে মুরগিটা রান্না করেছে, অনেক বেশি মজার হয়েছিল। তো এই তো রাত হয়ে গিয়েছে, তো রাতের বেলায় হচ্ছে এই তো আমরা কেকটা কেটে নিব আর কি, বের করে নিচ্ছি। তো কেকটা অনেক বেশি সুন্দর ছিল, যদিও কেকটা অনেক বেশি ছোট ছিল, কি করার, যখন যার যেরকম সামর্থ্য থাকবে তখন কিন্তু সে ততটুকুই করবে, এটাই হচ্ছে নিয়ম বা এটাই হচ্ছে প্রাকৃতিক একটা নিয়ম বললেই চলে। তো এই তো এখানে হচ্ছে কেকটা আমি বের করে নিচ্ছিলাম। প্যাকেটটা নতুন করেছে, এরকম প্যাকেটে আমি আগে কখনো কেক দেখিনি, তো সেজন্য হচ্ছে কেকটা বের করতে একটু সময় লাগছিল। কেকটা হচ্ছে এক পাউন্ডের। কেকটা এত বেশি সফট ছিল আর এত বেশি মজা, সেই সাথে ক্রিমটাও অনেক বেশি মজার ছিল। তো এই তো এখানে হচ্ছে আমার দুই মেয়ের নামই লেখা হয়েছে। আমার বড় মেয়ের নাম হচ্ছে মাহিরা আর ছোট মেয়ের নাম মারিশা। তো দুইটা নামই লেখা হয়েছে। আপনারা একটু জানিয়েন তো কেকটা কেমন হয়েছে, ছোট্ট একটি কমেন্ট করে জানালে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে দেখেন ছুরিটা, ছুরিটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। ছুরিটা দেখতে মাশাআল্লাহ। তো আমার মেয়েকে বলছিলাম যে তুমি খোলো, তো খুলতেছে আর কি। তো এই তো খুলে দেখাচ্ছিলাম, দেখেন কত সুন্দর পিঙ্ক কালারের ছিল। আমার মেয়ের কিন্তু পিঙ্ক কালার অনেক অনেক বেশি পছন্দ, সে বলেছিল তার কেকটাও যেন পিঙ্ক কালার হয়। তো এই তো আমার মেয়ে এখন কেকটা কেটে নেবে, সে তো মহা খুশি, দেখেন নাচানাচি করতেছে কেকটা দেখেই। আসলে বাচ্চা মানুষ তো, আর এখন তো ওরা অনেক কিছুই বুঝতে পারে, সেজন্যই হচ্ছে মানে খুব অল্পতেই খুশি হয়ে যায়। এই তো আমার মেয়ে এখন কেকটা কেটে নেবে। সবাই কিন্তু আমার মেয়েকে হ্যাপি বার্থডে বলে দিবেন, হ্যাপি বার্থডে বলে ওকে উইশ করে দিবেন। তো মেয়ে হচ্ছে কেকটা কেটে বলতেছে বাবা আসো মা আসো তোমাদেরকে খাইয়ে দিই। আসলে আমরা তো রেডি হয়নি, শুধু মেয়েকেই রেডি করিয়েছিলাম। আসলে যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে আড়াই মাসের, তো ওকে রেখে তার রেডি হওয়া সম্ভব ছিল না, খুবই বেশি কষ্টদায়ক হয়ে যেত। আর এত পরিমাণে মাথা ব্যথা করতেছিল, সেজন্য ভাবলাম যে মেয়েকে একাই রেডি করে দেই, আমি আর রেডি হব না। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।